কলকাতা থেকে বিদায় হলো ঘন্টা ট্রামের। দার্জিলিং এর কথা মাথায় আসলেই যেরকম টয় ট্রেনের কথা আমাদের মনে পড়ে যায়, ঠিক সেরকমই কিন্তু কলকাতার কথা ভাবলেই স্মৃতিতে চলে আসে ট্রাম গাড়ির কথা। কিন্তু এবার সেই নস্টালজিয়া সফরে অবশেষে ছেদ পড়ে গেল। শহরের মেজাজ পাল্টাচ্ছে, মানুষের হাতেও সময় কমছে। তাই বুলেট ট্রেনের যুগে অপ্রয়োজনীয় হয়ে পড়েছে এই দূষণহীন যানটি। সম্প্রতি কলকাতা হাইকোর্টে ট্রামের পরিষেবা যাতে চালু রাখা হয় সেই জন্য একটি জনস্বার্থ মামলা দায়ের করেছিল ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন, এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গ সরকারের ট্রাম নীতির ব্যাপারে জানতে চেয়েছিল। এই প্রেক্ষিতে পশ্চিমবঙ্গের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে ময়দান থেকে ধর্মতলা রুট বাদ দিয়ে আর অন্য কোনো রুটে ট্রাম চলবে না, ট্রাম লাইনগুলিও তুলে ফেলা হবে। তার কারণ হিসাবে তিনি বলেছেন যে রাস্তা বাড়েনি কিন্তু যান বেড়েছে, এবং সেই জন্যই যানজট এবং দুর্ঘটনা এড়ানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে যে তারা কলকাতা শহর থেকে ট্রামকে তুলে দেবে। তবে তিনি এটাও বলেছেন যে হেরিটেজের কথা মাথায় রেখে শুধুমাত্র ময়দান থেকে ধর্মতলা রুটে ট্রাম পরিষেবাকে চালু রাখা হবে। যারা কলকাতায় বেড়াতে আসবেন তারা ট্রামে চড়তে পারবেন। বর্তমানে কিন্তু শুধু বালিগঞ্জ ধর্মতলা এবং শ্যামবাজার ধর্মতলা এই দুটো রুটেই ট্রাম পরিষেবা অব্যাহত ছিল, কিন্তু এখন সেটাও বন্ধ হয়ে গেল। কলকাতা দেশের একমাত্র শহর যেখানে কিন্তু এই ট্রাম পরিষেবা ছিল, এবং ইতিহাস সাক্ষী রয়েছে টিং টিং করে ঘন্টা বাজিয়ে নিজের কাঠের সিট নিয়ে একদা একটা সময় কলকাতার প্রায় 30টি রুটে সগর্বে দাপটের সঙ্গে চলতো এই ট্রাম গাড়ি। একের পর এক কত নস্টালজিয়াই তো ফুরিয়ে গিয়েছে, যেমন হলুদ কালো ট্যাক্সি, টানা রিক্সা, দোতলা বাস, টেলিগ্রাম এবং গ্যাস বেলুন। এবার সেই ফুরিয়ে যাওয়া খাতার তালিকায় আরো একটি নাম যুক্ত হলো কলকাতার ঐতিহ্যবাহী ট্রামের।